গত সতেরো আঠারো ফেব্রুয়ারি দিল্লিতে আমাদের সাংগঠনিক বৈঠক ছিল, সেখানে মোদিজিও অংশগ্রহণ করেছিলেন। সেই সভায় মোদিজি আমাদের ভারতবর্ষের সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটি বেনিফিশিয়ারির বাড়িতে যেন আমরা যাই এবং মোদিজি তাদেরকে প্রণাম জানিয়েছেন, নমস্কার জানিয়েছেন, এই বার্তাটা যেন আমরা মোদিজি প্রত্যেকটি বেনিফিশিয়ারির বাড়িতে পৌঁছে দিই। তাই আজকে আমরা সাংগঠনিক নিয়ম অনুযায়ী আমরা দায়িত্ব পেয়ে আমরা প্রত্যেকটি বুথে আমরা জনসম্পর্ক করছি, লাভার্থীর সঙ্গে সম্পর্ক করছি। প্রত্যেকটি লাভার্থীর বাড়িতে গিয়ে তারা কি কি সুযোগ সুবিধা পেয়েছে সরকারি এবং তাদেরকে নরেন্দ্র মোদীজির প্রেরিত যে নমস্কার বার্তা সেটাও আমরা দিয়েছি এবং নমস্কার জানিয়েছি। আমরা মানুষ কীরকম আছেন এই সরকারের সময়ে, ভারত সরকার এবং রাজ্য সরকারের সময়ে মানুষ কেমন আছেন তার খোঁজখবর আমরা নিচ্ছি। আমাদের বুথের সমস্ত কার্যকর্তা, কাউন্সিলর প্রত্যেকেই রয়েছেন এই লাভার্থী সম্পর্ক অভিযানে।
এটা কত নম্বর বুথ এটা?
চল্লিশ, চৌচল্লিশ, চুয়াল্লিশ নম্বর।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।